ছিনতাই-চক্র বৃদ্ধি পাচ্ছে সিলেটে। সিএনজিতে উঠতে আপনি সতর্ক হন, আপনার সম্পদ বাঁচান, সাথে আপনার জীবনও। মলম পাটির আতঙ্কে সিলেটবাসী। দর্শক, Prime Sylhet এ যারা যুক্ত হয়েছেন, আমি নুমান আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। সিলেট নগরীর রাজধানী খ্যাত জিন্দাবাজার থেকে লাইভে যুক্ত হয়েছি। আপনাদের একটি সতর্ক মেসেজ দিতে আজকে লাইভে আসা। গতকালকে যা আমার সাথে ঘটেছে তা বর্ণনা করব, আর একটি বিষয় জানাবো যা সিলেটে বৃদ্ধি পেয়েছে। অনেক গণমাধ্যম কর্মী যে বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট করছেন, এমনকি অনেক মানুষ তার নিজের ফেসবুক আইডিতেও পোস্ট করছেন, প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছেন। যদি আপনারা সিএনজিতে উঠেন, যদি সিএনজিতে আপনি তিনজন যাত্রী দেখেন, তাহলে আপনি উঠতে একটু সতর্কতা অবলম্বন করবেন। যাত্রী তিনজন, চালক একজন, চারজন, অর্থাৎ আপনি একা উঠবেন। আর এই বিষয়টি হচ্ছে সিলেট শহর ও সিলেটের আশপাশ জায়গায় যদি অপরিচিত কোনো গাড়িতে উঠেন, যাত্রীও অপরিচিত, চালকও অপরিচিত, অর্থাৎ চালক যাত্রী যদি অপরিচিত থাকে, গাড়িতে যদি তিনজন থাকে, আপনি সতর্কতা অবলম্বন করবেন করবেন অন্যথায় বিপদ হতে পারে। আর এই বিপদের কারণে আপনি সম্পদ হারাবেন। হয়তো জোর জবরদস্তি করে হোক, আপনাকে কোনো স্প্রে মেরে হোক, কোনো মলমের মাধ্যমে হোক, যে কোনোভাবে হয়তো আপনার মূল্যবান সম্পদ হাতিয়ে নিবে। যদি দিতে না চান, হয়তো আপনাকে আপনাকে হয়তো আহত করে হলেও, আপনাকে আঘাত করে হলেও তারা হাতিয়ে নেবে। এর জন্য আপনি সতর্কতা অবলম্বন করবেন। আমরা যে বিষয়টা শুরুতে জানাচ্ছিলাম, যদি সিএনজিতে তিনজন থাকেন, আপনি উঠতে সতর্কতা অবলম্বন করবেন। যদি অপরিচিত চালক, অপরিচিত যাত্রী থাকে, নির্জন জায়গা থাকে। এরপর আপনি ধরেন আপনি গাড়িতে উঠলেন, এই অবস্থায় পিছনের সিটে দুইজন মানুষ আছে, দুইজন যাত্রী আছে, তারা যদি বলে যে ভাই আপনি মধ্যখানে বসেন, একটু আরামে যেতে পারবেন, অথবা অর্থাৎ দুইজন যাত্রী পিছনে আছে, আপনি উঠলেন, একজন যাত্রী আপনাকে নেমে মধ্যপ্রান্তে বসাতে চায়, মধ্য জায়গায় বসাতে চায়, আপনি সতর্কতা অবলম্বন করবেন, নয়তো বিপদে পড়তে পারেন। মধ্যখানে রাখলে আপনাকে জোর জবরদস্তি করে হোক, স্প্রে স্প্রে ছিটিয়ে হোক, মলম লাগিয়ে হোক, আপনাকে বলবে যে ভাই আপনি একটি এই পত্রিকাটা পড়েন, এই অবস্থানটা জানান, এখানে মলম লাগানো থাকবে, আপনি হাত দিবেন, এরপর আপনি নাকে মুখে হাত আনলে বিপদে পড়ে যাবেন। এর জন্য আপনি সতর্কতা অবলম্বন করবেন। এরপর যদি আপনি আপনার গন্তব্যস্থানে যেতে চান, আপনার গন্তব্যস্থানে যাওয়ার পথে আপনার পরিচিত রাস্তায় না গিয়ে যদি কোনো অপরিচিত রাস্তায় গাড়ি ঢুকায় চিপাগল্লির দিকে, আপনি সতর্ক হবেন। পাশাপাশি আপনি হয়তো বলবেন গাড়ি চালককে যে আপনি গাড়ি থামান, অথবা আপনি যে কোনোভাবে লামার চেষ্টা করবেন। আপনি লোকালয়ে দেখলে, আশপাশে জনসমাগম দেখলে আপনি নেমে পড়ুন, লাফ দিয়ে হোক আর যেভাবেই হোক, অন্যথায় বিপদে বিপদে পড়তে পারেন। তারপর আপনি ট্রিপল নাইনে কল করে পুলিশের সহযোগিতা চাইতে পারেন। আশপাশে পুলিশের স্টেশন থাকলে আপনি সহযোগিতা নিতে পারেন। এই বিষয়টা আপনারা মেনে চলবেন। গতকালকে আমার সাথে যা ঘটেছে, আসলে আমি সিলেটের তেমুখী থেকে মদিনা মার্কেট আসার জন্য একটি গাড়িতে উঠি। তখন চালক আমার পাশে এসে গাড়ি দাঁড় করে, পিছনে ছিল দুইজন ছিল। এই যে নিচে না জানি কি হয়েছে, একজনকে একজনকে পুলিশ তাড়া করে নিয়ে গেল। তো আমি যে বিষয়ে জানাতে চাচ্ছিলাম যে তেমুখী থেকে আমি মদিনা মার্কেটের গাড়িতে উঠি, আমি অপেক্ষা করছি, একটি গাড়ি আমার পাশে এসে দাঁড়ায়, বলি ভাই মদিনা মার্কেট, বলে হে। কিছুক্ষণ আসার পর আমাকে বলে যে ভাই দশ টাকা হবে। চারজন যাত্রী আছে, তাদের কাউকে কোনো কিছু না বলে আমাকে বলে ভাই দশ টাকা হবে আপনার কাছে। বললাম ভাই কেন? যে ভাই দশ টাকা প্রয়োজন। আমি মানিব্যাগে হাত দিলাম, মানিব্যাগে হাত দিয়ে দশ টাকা বাহির করেছি। দশ টাকা বাহির করে বললাম ভাই টাকা নেন। আমি আসলে যদি আপনি পিছনের পকেটে হাত দেন মানিব্যাগে টাকা বার করতে হলে, টাকা বাহির করতে হলে আপনাকে কিন্তু একটু কাত হতে হবে, একটু কাত হতে হবে। যখন কাত হয় আমি টাকা বাহির করি, মধ্যখানের মানুষজন কিন্তু মানুষটা কিন্তু আমার পকেটে হাত ঢুকিয়ে দেয়। তখন আমি কিছুটা বুঝ পাই, কিছুটা টের পাওয়ার পর আমি সাথে সাথে আমি পকেটে হাত আনি, হাত বাহির করে বললাম ভাই কি? বলে না ভাই কিছু নয়, জায়গায় একটু সংকট, তাই একটু নড়াচড়া করছি। আমার ভিতর কিন্তু সজাগ হয়ে যায়, আল্লাহ তাআলার দয়ায় রক্ষা পেয়েছি। আমি সাথে সাথে চালক বললাম ভাই আপনি দশ টাকা নেন। চালক বলে ভাই দশ টাকা নিব, তবে আমরা তো মদিনা মার্কেট যাচ্ছি না। বললাম যে ভাই আপনি তো মদিনা মার্কেট নেওয়ার জন্য আমাকে তুললেন। বললো ভাই আসলে আমরা মদিনা মার্কেট যাচ্ছি না, ভার্সির গেট পর্যন্তই আমরা শেষ। তখন আমি সাথে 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 সামনে একটি বান ছিল, অর্থাৎ গাড়ি একটু ধীর ধীর গতিতে চলছে, সাথে সাথে আমি নেমে পড়ি। নেমে পড়ি চালককে বলি যে ভাই আপনি দশ টাকা নেন। চালক বলে ভাই পাঁচ টাকা। বললাম না ভাই আপনি দশ টাকাই নেন। বলে আমি সাথে সাথে নেমে পড়ি, অন্যথায় হয়তো তারা দস্তাদস্তি করে হলেও হোক, যে কোনোভাবে হোক আমার মোবাইলটা নিয়ে যেত, আপনার আমার মানিব্যাগ নিয়ে যেত, না দিলে হয়তো আমার সাথে তারা লাগতো। তো আসলে আমার পিতামাতার দোয়া, আল্লাহ তাআলার দয়া, মানুষের দোয়া আমার সাথে আছে বিধায় আমি রক্ষা পেয়েছি। আমার মোবাইল, আমার মানিব্যাগ সব কিছু রক্ষা পেয়েছে। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট ইনশাল্লাহ আমি পড়ার চেষ্টা করব। বিভিন্ন জায়গা থেকে যারা কমেন্ট করছেন, কেএম সালেবিন নজরুল, সিলেট আর আগের সিলেট নাই, এস আই সুমা, সঠিক কথা, ধন্যবাদ জানাইলাম। তো যারা যে জায়গা থেকে কমেন্ট করবা, এক ভাই করে আতঙ্কে আছি, সিলেট আসতেও ভয় করছে। যে ভাই কোন জায়গা থেকে আপনি দেখরাম, মায়ার ভাই একটু জানাইবা আপনি কমেন্ট করছেন কোন জায়গা থেকে। এমডি রুহুল আমিন ভাই, প্রশাসন কি করছে? ভাই প্রশাসনের নজরে আসলে তারা দেখছে অবশ্যই। এমডি রুফমিয়া ভাই, এই ঘটনাগুলো ইদানিং খুব বেশি শোনা যাচ্ছে, সিলেট আসতে ভয় করছে। জি ভাই, আমাদের সাথে আছেন এমডি ফয়েজ আহমেদ ভাই, ধন্যবাদ প্রাইম সিলেটকে, ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। আপনি কোনো এরকম কোনো আতঙ্কে আছেন কিনা বা আপনি কোনো সময় কোনো বিপদে পড়ছিলেন না পড়ছিলেন কিনা জানাবেন। অনিক সেন ধন্যবাদ, নুমান ভাই সবসময় সত্য এবং সত্য তুলে ধরার জন্য ধন্যবাদ আপনাকে। এমডি আলী, বৃষ্টি হচ্ছে কিনা, ধন্যবাদ আপনাকে। আমি আসলে আপনাদের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের সাথে আছেন, আমরা আপনাদের সাথে আছি জিন্দাবাজার থেকে, সিলেটের রাজধানী হতো এই জিন্দাবাজার, এখান থেকেই আছি। আসলে শুরু থেকে আমি বলছিলাম আমার সাথে একটি ঘটনা হয়েছে, তা আমি তুলে ধরবো। এমনকি যে বিষয়টি জানাবো যে আপনারা যদি সিলেট শহর বা আশপাশ যে কোনো জায়গা, শুধু শুধু সিলেট নয়, বাংলাদেশের যে কোনো শহরে আপনি যদি অপরিচিত চালক, অপরিচিত যাত্রী, এমনকি দেখলে, অপরিচিত সিএনজি দেখলে আপনি সতর্কতার সহিত উঠবেন, এতে আপনার সম্পদ বাঁচবে, আপনার জীবনও বাঁচবে সতর্কতা অবলম্বন করলে। যদি আপনি দেখেন পিছনের সিটে দুইজন আছে, আপনাকে মধ্যখানে বসার জন্য বলা হচ্ছে, আপনি তখনই বুঝে নেবেন যে এখানে কোনো কিছু আছে, আপনি এই গাড়িতে উঠবেন না, উঠলেও সতর্কতা অবলম্বন করবেন। অপরদিকে গাড়িতে চারজন যাত্রী আছে, আপনি উঠলে পাঁচজন, আপনি না ডাকা সত্ত্বেও গাড়ি দাঁড় করিয়ে আপনাকে উঠাচ্ছে, আপনি ডাকেননি গাড়িকে, বলছে ভাই কোথায় যাবেন, বলার পরপরই তুলে নিচ্ছে। আপনি সতর্ক থাকবেন, কারণ চারজন যাত্রী তারা যদি এক থাকে, অনেক সময় কিন্তু জোর জবরদস্তি করে চালককেও কিন্তু তারা হাত করে নেয়, আর অনেক সময় চালকও তারা তাদের দলের মানুষ থাকে, অর্থাৎ ছিনতাইকারীদের দলে থাকে। তাই চালক যদি অপরিচিত হয় আপনারা গাড়িতে উঠতে সতর্কতা অবলম্বন করবেন। আপনাকে চালক বলতে পারে ভাই দশ টাকা বিশ টাকা আছে কিনা, তখন আপনি বুঝে নেবেন অনেক যাত্রী থাকা সত্ত্বে আপনার কাছে খুঁজছে কেন, হয়তো কোনো কিছু আছে, আপনার মানিব্যাগে কত টাকা আছে আছে তা দেখতে চায়, অথবা আপনি যদি মানিব্যাগে হাত দেন আপনার শরীর একটু কাত হবে, সাথে সাথে কিন্তু তারা পকেটে হাত দিয়ে মোবাইল নিয়ে নিবে। মধ্যখানে থাকলে আপনাকে মলম দিয়ে হোক, স্প্রে দিয়ে হোক, জোর জবরদস্তি করে হোক আপনার মানিব্যাগ আপনার মোবাইল হাতিয়ে নিয়ে যাবে। আপনাকে বলতে পারে পত্রিকা পড়ার জন্য, আপনার হাতে গামছা কাগজ কোনো কিছু দিতে পারে, এখানে স্প্রে লাগানো থাকবে, মলম লাগানো থাকবে, আপনি হাত দিলে আপনার ব্লাডের সাথে মিশে যাবে, নাক নাক কান মুখের দ্বার দ্বারে আনলেই আপনি কিন্তু বিপদে পড়বেন, আপনি অজ্ঞান হয়ে যাবেন, সব কিছু নিয়ে তারা চলে যাবে। আর যদি হুঁশ থাকে, আপনার যদি সেন্স থাকে, তাহলে আপনাকে জোর জবরদস্তি করে হলে তারা নিয়ে যাবে। আলমগীর কবির, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের সাথে কিন্তু অনেক বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকেই জানিয়ে দিবেন। আলী ভাই ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে আছেন আমির ভাই, সিলেট থেকে দেখছি, ধন্যবাদ। আমার সাথে আছেন অনেক সেন ভাই, ইকবাল হোসেন রুবেল আছেন, আল্লাহ ভরসা, ধন্যবাদ জানাচ্ছি। দেব ভাই, দেব ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে। নুমান ভাই খুব সুন্দর নিউজ করে সত্য ঘটনা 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 তুলে ধরছেন। জি ভাই, বিভিন্ন বিবরণ করছি, আপনাদের সাথে থাকার চেষ্টা করছি। আর আমরা আসলে যে বিষয়টি আপনাদের সাথে থেকে তুলে ধরার চেষ্টা করছি, আমরা আমাদের সাথে পিবি টিভি আছে, আমাদের সাথে নিউজ অফ সিলেট, আমাদের সাথে Prime Sylhet, আমরা মানুষের সতর্ক করার জন্যই কিন্তু এই বিষয়টা বর্ণনা করছি। আসলে গতকালকে সিলেটের তেমুখী থেকে আমি মদিনা মার্কেট আসার পথে একটি সিএনজি দাঁড় করিয়ে বলে ভাই কোথায় যাবেন, আমি বলি মদিনা মার্কেট। তখন চালক বলে ভাই উঠেন। উঠার পর কিছুক্ষণ পরে আমার কাছে দশ টাকা খুঁজে, যার চারজন যাত্রী ছিলেন, আমি উঠার পর পাঁচজন মধ্যখানে উঠে বসার জন্য বলছিল, আমি মধ্যখানে বসিনি, আমি বলছি ভাই সাইডে থাকি, গরম লাগছে, গরম লাগছে, বাতাস লাগবে, তাই সাইডে বসলাম। আর দশ টাকা চালক খুঁজলে আমি দশ টাকা দিতে যাই, তখন মানিব্যাগে হাত দিলেই মধ্যখানের জন্য আমার পকেটে হাত ঢুকিয়ে দেয়, তখন আমি সতর্ক হয়ে যাই, আমি সাথে সাথে আমি নেমে নেমে পড়ি, অন্যথায় হয়তো বিপদ হতো, সেই বিপদ থেকে রক্ষা পেয়েছি। তো আপনারা সতর্কতা অবলম্বন করবেন, এর জন্যই আমি লাইভে এসেছি। আর মলম পাটির আতঙ্কে কিন্তু রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গার মানুষজন, অর্থাৎ অনেকে টাকার সাথে মলম বা স্প্রে মিশ্রিত করে, অনেকে গামছার সাথে, অনেকে কাগজের সাথে বলবে যে ও যেমন একটা কাগজে একটা অবস্থান লেখা, ধরেন সিলেট জিন্দাবাজার, বল আপনার হাতে দিয়ে বলবে ভাই একটা এই কাগজটা হাতে নেন, এই অবস্থানটা আমি চিনতে চাই, এই জায়গাটা আমি চিনছি না। আপনি হাতে নেবেন, পড়বেন, জানাবেন, একটু পরে আপনার নাক কান মুখের সংস্পর্শে আপনার হাত যাবে, আপনার ব্লা তখন আপনি কিন্তু অজ্ঞান হয়ে যাবেন, সব কিছু তারা হাতে নিয়ে যাবে। অর্থাৎ অপরিচিত মানুষের হাত থেকে খাবার খাওয়া যাবে না, অপরিচিত অপরিচিত মানুষের কাছ থেকে পত্রিকা পড়া যাবে না, গামছা হাতে নেওয়া যাবে না, কাগজ হাতে নেওয়া যাবে না। অপরিচিত চালক দেখলে যদি গাড়িতে আপনারা যাত্রী দেখেন, অলরেডি ধরেন পিছনে দুইজন বসা আছে, আপনি উঠলে তিনজন, তাহলে আপনি উঠতে সতর্কতা অবলম্বন করবেন। মধ্যখানে বসার কথা বললেই আপনি উঠবেন না, বিশেষ করে সিএনজিতেই এটা হচ্ছে। আর একটা সতর্ক মেসেজ আমি দিতাম চাই, আর আপনি ফুটপাতে হাঁটি হাঁটি যাইরা, মোবাইল টিপে যাইরা, মানে টাচ মোবাইল বলেন আর যেই মোবাইল বলেন, আপনি টিপে টিপে যাচ্ছেন, যে কোনো সময় আপনার মানিব্যাগে হাত দিয়ে টান দিতে পারে, যে কোনো সময় আপনার হাতের মূল্যবান সম্পদ অর্থাৎ আপনার মোবাইল নিয়ে দৌড় দিতে পারে প্রতারক চক্র। আপনি সতর্ক থাকবেন, আপনার সম্পদ আপনি সতর্কতা রাখবেন, এই বিষয়টি আমি জানাচ্ছি, এই বিষয়টি জানানোর চেষ্টা করছি। তো আমার সাথে যারা আছেন আপনারা কমেন্টে, আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আপনাদের সাথে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, আপনি কমেন্টে জানান, আপনার মাধ্যমে আমি সতর্ক হব, আমরা সতর্ক হব, আমাদের দর্শক সতর্ক হবে। আলমগীর কবির ভাই ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে যুক্ত হয়েছেন আলমগীর কবির ভাই। এছাড়া যারা আমাদের সাথে যুক্ত আছেন কমেন্ট করবেন, আপনারা কোনো বিপদে পড়েছিলেন কিনা, কোনো জায়গায় আপনারা এরকম কোনো পরিস্থিতিতে পড়েছিলেন কিনা একটু জানাবেন, কোন জায়গা থেকে আমার লাইভ দেখছেন তাও জানাবেন। আমি আপনাদের সাথেই আছি, আর আপনার মূল্যবান মতামত জানার জন্য আমি অপেক্ষা করছি, আপনি কমেন্ট করবেন। জিন্দাবাজার পয়েন্ট থেকেই আছি, আর এই জায়গা থেকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন আপডেট দেই। বর্তমান সময়ে কিন্তু মানুষ এমনি এমনিতেই প্রচণ্ড গরম, গরমের কারণে মানুষজন অস্থির, গরমের কারণে মানুষ অস্থির। আর এই সময় একজন মানুষ এমনিতেই দুর্বল, এই সময় যদি একজন মানুষ আপনার পকেটে হাত দেয় আপনি বলতেই পারবেন না, আপনার মোবাইল নিয়ে টান দেয় আপনি দৌড়তেই পারবেন না। এরপর আপনি সতর্কতা অবলম্বন করবেন। প্রথমে হলো আল্লাহ তাআলার দয়া প্রয়োজন, আর এরপর আপনার পিতামাতা আত্মীয় স্বজনের দোয়া সাথে থাকলে, আপনি সতর্ক থাকলে আপনি আপনি বাঁচবেন, আপনার সম্পদ বাঁচবে। প্রথম হলো আপনার সম্পদ বাঁচবে। এরপর যদি আপনি আপনার সম্পদ দিতে না চান, জোর জবরদস্তি করে আপনাকে আঘাত করে হলেও তারা নিয়ে যাবে, অর্থাৎ তাদের সাথে অস্ত্র থাকে, নাইফ, ক্রিস, এরপর চাক্কু, ধারালো অস্ত্র, ছোট্ট অস্ত্র, অনেক কিছু থাকে। এর জন্য আপনি সতর্ক থাকবেন। ত্রিপল নাইনে কল করে পুলিশকে জানাতে পারেন বিপদে পড়লে। আশপাশে যদি জনসমাগম থাকে আপনি মানুষকে বলবেন। যদি সুযোগ পান আপনি লাফ দিয়ে হলে গাড়িতে নেমে যাবেন। হয়তো আপনি বিপদে পড়েছেন, লাফ দিয়ে নামলে হয়তো আপনার পায়ের হাতের কিছু চামড়া উঠে যাবে অথবা খাল যাবে, হালকা রক্তপাত হতে পারে, কিন্তু আপনি বড় বিপদ থেকে রক্ষা পাবেন যদি আপনি বিপদে পড়ে যান। আর উঠার আগে সতর্কতা অবলম্বন করবেন।
বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। তাহমিদ হাসান তাসকিনে আমরা কমেন্টও জানাই ছাতক বৃষ্টিদের। আজকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আছে, এই বিষয়টা জানান যে গতকালকে থেকেও বেশি। গত তিন দিন ধরে প্রতিদিনের তাপমাত্রা এর পরের দিন যেন টপকিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রথম দিন ছয়ত্রিশ ডিগ্রি, এরপর সাঁত্রিশ ডিগ্রি, এর পরের দিন সাঁত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি, পরের দিন সাঁত্রিশ দশমিক সাত ডিগ্রি, আজকে আবার আটত্রিশ দশমিক দুই ডিগ্রি, অর্থাৎ এবছরের সর্বোচ্চ তাপমাত্রা। অনেক আমরা লগে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আপনারা সতর্ক থাকবা, সতর্কতা অবলম্বন করবা। এই সতর্ক মেসেজ দেওয়ার জন্য আমি লাইভে ঢুকছি, আমার কথা আপনারা শুনলে সতর্ক হইতে পারবা ইনশাল্লাহ। আমি শুরু যা কইছিলাম আবারও কইয়ার, সিএনজি দুটার সময় যদি আপনি চারজন যাত্রী দেখেন ড্রাইভার সহ, অর্থাৎ আপনি পিছনে দুইজন, সামনে সামন ফিল আপ, সামন ফিল আপ হোক বা না হোক, পিছনে দুইজন বসা আছে, আপনাকে মধ্যখানে বসার জন্য বলছে একজন উঠে, আপনি সতর্ক থাকবেন, বুঝে নিবেন এখানেই বিপদ। অর্থাৎ মধ্যখানে বসানোর পর আপনাকে জোর জবরদস্তি করে হলে নিয়ে যাওয়া হবে, স্প্রে ছিটিয়ে মলম লাগিয়ে, অথবা আপনার অজান্তে মানিব্যাগ মোবাইল পকেটে হাত দিয়ে নেওয়া হবে। আপনি সতর্ক থাকবেন। অপরিচিত চালকের গাড়িতে উঠলে সতর্কতা অবলম্বন করবেন। রাস্তা দিয়ে হাঁটার সময় আপনার মূল্যবান সম্পদ হাতে রেখে হাঁটবেন না। সোনা রূপা স্বর্ণালঙ্কার নিয়ে আপনি প্রয়োজন ব্যতীত বাহির হবেন না, বেশি টাকা নিয়ে বাহির হবেন না। অর্থাৎ সতর্কতা অবলম্বন করবেন। সতর্কতা অবলম্বন করলে আপনি আপনার সম্পদ বাঁচাতে পারবেন, আপনিও বাঁচতে পারবেন। তো বিভিন্ন জায়গা থেকে যারা যুক্ত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু সুস্থতা নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।